নমস্কার। তাহলে তো দুর্নীতি শেষমেশ প্রমাণই হয়ে গেল। এত বড় একটা দুর্নীতি কোনোভাবে কি মমতা সরকারের পুরো মন্ত্রিসভা এড়াতে পারবেন? যেখানে বারংবার আদালত তৃণমূল সরকারের কাছ থেকে যোগ্য অযোগ্যদের তালিকা চেয়েছিল, তখন কেন আদালতের কাছে যোগ্য অযোগ্যদের তালিকা জমা করা হলো না? প্রশ্নটা তো সেখানেই। আর এত বড় একটা দুর্নীতির পরে এখনও কিভাবে তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম বিজেপিকে খুঁজে পাচ্ছেন এই ঘটনাতে? প্রশ্ন তো সেখানেই। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে প্রায় 26,000 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি। যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হয়নি বলেই এই রায় দেশের সর্বোচ্চ আদালতের। রাজ্য সরকার কার্যত বড়সড় ধাক্কা খেয়েছে এই নিয়োগ মামলাতে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চাকরি বাতিল হওয়ার পরে প্রশ্ন তুলেছেন। প্রশ্ন তোলার পাশাপাশি এই ঘটনাতে সিপিএম বিজেপিকে তিনি দায়ীও করেছেন। আর এই জায়গা থেকেই এখন প্রশ্ন উঠে যাচ্ছে, যে সমস্ত অযোগ্য চাকুরি প্রার্থীরা তৃণমূলের কোনো না কোনো নেতাকে ধরে টাকা দিয়ে চাকরি পেয়েছিল, সেই সমস্ত অযোগ্য চাকুরি প্রার্থীরা তাহলে কি টাকা ফেরতের দাবিতে সেই সমস্ত নেতা নেত্রীদেরকে ঘিরে বিক্ষোভ দেখিয়ে তাদের কাছ থেকে টাকা কি আদায় করতে পারবে?